আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি প্রিয় দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। আজকে এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটি হাদিসের কথা বর্ণনা করা হয়েছে, যে হাদিসটি রয়েছে সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর 188। হাদিসটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠলেন এবং বললেন, আমিন, আমিন, আমিন। বলা হলো, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মিম্বারে উঠছিলেন এবং বলছিলেন আমিন, আমিন, আমিন। তিনি বললেন, নিশ্চয়ই জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসেছিল। সে বলল, যে রমজান পেল অথচ তাকে ক্ষমা করা হলো না, সে জাহান্নামে যাবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দিবেন। বলুন আমিন। আমি বললাম আমিন। যে তার মা বাবা উভয়কে পেল অথবা তাদের একজনকে পেল, অথচ তাদের মাধ্যমে সে পুণ্যের অধিকারী হতে পারল না এবং সে মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দিবেন। বলুন আমিন। আমি বললাম আমিন। যার কাছে আপনার নাম উচ্চারিত হলো অথচ সে আপনার প্রতি দুরূদ পাঠ করল না এবং মারা গেল, সে জাহান্নামে প্রবেশ করবে এবং আল্লাহ তাকে দূরে সরিয়ে দিবেন। বলুন আমিন। আমি বললাম আমিন। এই হাদিসটির মাধ্যমে আমরা তিনটি স্টেপে তিনটি কথা জানতে পারলাম, আর আমাদের জীবনে এই তিনটি কথাই অত্যন্ত জরুরি। প্রথম স্টেপে আমরা যে কথাটি জানতে পারলাম সেটি হলো রোজার গুরুত্ব সম্পর্কে। যে একজন মানুষ রোজা পেয়েছে এবং সেই রমজান মাসের ইবাদতের মাধ্যমে বা রোজা রেখে সে নিজের পাপগুলো মোচন করতে পারল না বা আল্লাহ তাকে ক্ষমা করলেন না, গতিকে সেক্ষেত্রে আল্লাহর তরফ থেকে নিউজ এসেছে যে সে জাহান্নামে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্ষেত্রে আমিন বললেন। মহান আল্লাহ তাআলা সূরা বাকারার 183 নম্বর আয়াতে বলেন, হে মুমিনরা, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর, যেন তোমরা তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন করতে পারো। আর তাকওয়ার মূল কথা হলো গুনাহ ও পাপ থেকে বেঁচে থাকা। অতএব আমরা রমজান মাসে রোজা রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং মা বাবা জীবিত অবস্থায় যদি আমরা পেয়ে থাকি তাহলে তাদেরকে যতটুকু সম্ভব তাদের জন্য যত্নবান হব ইনশাআল্লাহ। আর তৃতীয়ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনার সঙ্গে সঙ্গে আমরা দুরূদ পাঠ করব, আর এই ভয়ঙ্কর পরকালের জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাওয়ার জন্য। তো আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।